আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অংশগ্রহণকারীগণ, গত ক্লাসে আমরা আয়তক্ষেত্র জমি মাপা শিখেছি। যেই চারকোনা জমিটা একটু লম্বা হয়, একটু লম্বাটে হয়, দুইটা বাহু লম্বা দুইটা বাহু প্রস্থ, মানে একটু ছোট হয়, সেই চারকোনা জমিগুলোকে আয়তক্ষেত্র বলে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কিভাবে বের করতে হয়, ক্ষেত্রফল থেকে আবার কিভাবে শতক বের করতে হয়, সেটা আমরা শিখেছি আর আগের ক্লাসে। এবং শিখেছি যে মনে করেন যে আয়তক্ষেত্র জমির আমাদের যদি দৈর্ঘ্য জানা থাকে তাহলে প্রস্থ কিভাবে বের করব, প্রস্থ জানা আছে দৈর্ঘ্য কিভাবে বের করব, এই ক্লাসগুলো আগে আমরা করেছি। তো ওখানে করতে গিয়ে আমরা একটা সমস্যা ফেস করেছি, যখন আমরা ক্যালকুলেটারে হিসাব করতে যাচ্ছি তখন ইঞ্চি ফুটের হিসাব করতে গিয়ে আমাদের সমস্যা হচ্ছে, কারণ ক্যালকুলেটর মেশিনকে সফটওয়্যারিং করা হয়েছে 100 ভাগের এক ভাগ হিসাবে, কিন্তু ইঞ্চি আর ফুট এটা হলো 12 ইঞ্চিতে 1 ফুট। সেজন্য আমরা যখন মনে করেন যে 100 ফুট 9 ইঞ্চির জায়গাতে 100 দশমিক দিয়ে 9 লিখি, তখন ক্যালকুলেটর মেশিন এটা মাথায় ধরতে পারে না যে কত, সে 90 মনে করে 90-এর উত্তর দেয়। সেজন্য আমাদেরকে জানতে হবে যে 1 ইঞ্চির মান কত, 2 ইঞ্চির দশমিক মান কত, এটা আমাদেরকে জানতে হবে। তো যদি জানি তাহলে ইনশাল্লাহ ক্যালকুলেটর মেশিনে হিসাব করা সহজ হয়ে যাবে। আর আমি সাধারণত ক্যালকুলেটর মেশিনে হিসাব করি, আর আপনাদেরকেও আমি সাজেশন করব, কারণ মৌখিকভাবে হিসাব করতে গিয়ে অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়। হ্যাঁ, এজন্য যদি কোনো জায়গাতে ক্যালকুলেটর না থাকে সেক্ষেত্রে তো মৌখিকভাবে করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর মৌখিকভাবে হিসাব করলে মাথার ব্রেনে তরতাজা থাকে, সেটাও ঠিক আছে, আপনারা যদি পারেন তো করবেন, আমি নিষেধ করতেছি না। তো আসুন এরপর যে আমরা জেনে নিব যে কত ইঞ্চির মান কত হয়। দেখেন, মনে করেন যে এই দিকটা নাই, আমি হ্যাঁ আড়াল করে দিলাম, দিয়ে এবার দেখেন আমি এখানে লিখেছি 0.08, এটা হচ্ছে 1 ইঞ্চির মান। 2 ইঞ্চির মান কত? 0.17, 3 ইঞ্চির মান কত? 0.25, 4 ইঞ্চির মান কত? 0.34, 5 ইঞ্চির মান হচ্ছে 0.42, 6 ইঞ্চির মান হচ্ছে 0.50, 7 ইঞ্চির মান হচ্ছে 0.59, 8 ইঞ্চির মান হচ্ছে 0.67, 9 ইঞ্চির মান হচ্ছে 0.75, 10 ইঞ্চির মান হচ্ছে 0.84, 11 ইঞ্চির মান হচ্ছে 0.92। আর 12 ইঞ্চির মান কত সেটা আমাদের জানার দরকার নাই, কারণ যখন 12 ইঞ্চি হয়ে যাবে তখন তো সেটা অটোমেটিক 1 ফুট হয়ে যাবে। তারপরে এখানে লিখেছি এই যে মনে করেন যে 12 ইঞ্চির মান হচ্ছে 1 ফুট, ঠিক আছে। এইটা হলো আমাদের একজন আমিনের মুখস্থ ঠোঁটস্থ থাকার দরকার যে কত ইঞ্চির মান কত। আপনি মাপতে গেলেন, মাপতে যাওয়ার পরে মনে করেন যে 120 ফুট 9 ইঞ্চি হয়েছে, আপনাকে সঙ্গে সঙ্গে বললাম ক্যালকুলেটর মেশিনে করে দিতে হবে 120.75। হ্যাঁ, মনে করেন 6 ইঞ্চি হয়েছে 120.50, এই মনে করেন যে 3 ইঞ্চি হয়েছে 120.25, এই মনে করেন যে 2 ইঞ্চি হয়েছে 120.17। হ্যাঁ, এটা এইভাবে ঠাস ঠাস করে মুখস্থ বলে দিতে হবে। তবে নতুন যারা তাদের তো আর মুখস্থ নাও থাকতে পারে, বা কোনো কারণে অনেকদিন যাবত এই লাইনে কাজ না করলে অনেক সময় ভুলে যেতে পারেন। তো তাদের সূত্রটা কি? তাদের সূত্রটা আমি ব্ল্যাক বোর্ডে লিখেছি, আসুন একটু দেখি।
আমরা এখানে লিখেছি 1 ইঞ্চির মান হচ্ছে 0.08, হ্যাঁ 08, এটা হচ্ছে আমাদের 1 ইঞ্চির মান। তো আমরা যখন 2 ইঞ্চির মান বের করতে যাব, স্বাভাবিকভাবে আমরা কি করব, এই যে 8টাকে আমরা 2 দিয়ে গুণ দিব, তাহলে আমাদের উত্তর বের হয়ে যাবে। তো দেখেন এখানে আমরা যদি 2 দিয়ে গুণ দেই, হ্যাঁ 8 গুণ 2 মানে 2 ইঞ্চি সমান সমান 16, তাহলে কিন্তু আমি বলছি এখানে 2 ইঞ্চির মান হবে 17। তাহলে এটা আমরা কিভাবে বের করব, এই যে 1 যে বেশি করলাম, এখানে 2 ইঞ্চি আর 3 ইঞ্চিতে 1 যোগ হবে। এই যে দেখেন যোগ 1 দেখিয়েছি, 8 গুণ 2 সমান সমান 16 হয়, যোগ 1 করে 17 করতে হবে। তারপরে 8 গুণ 3 সমান সমান কত হয়, 3 8 24, 24 যোগ 1 দিয়ে এখানে 0.25 লিখতে হবে। এটা হলো মনে করেন যে 2 আর 3-এর ঘরে 1 যোগ হবে। তারপর থেকে মনে করেন যে 4 5 6 এই 3 ঘরে হিসাব করার পরে 2 যোগ হবে। মনে করেন যে 4 ইঞ্চি হয়েছে, তাহলে কত, 4 8 32, 32-এর সঙ্গে 2 যোগ করলে কত হবে 34। এরকম 5 হয়েছে, 5 8 40, 40-এর সঙ্গে 2 যোগ করলে 42, এরকম মানে 6 8 48, 48-এর সঙ্গে 2 যোগ করলে 50। এভাবে মনে করেন যে 4 5 আর 6 আমরা 2 যোগ করব। তারপরে এই দেখেন 8 গুণ 7 সমান সমান 56 হয়, তার সঙ্গে আমরা 3 যোগ করব। তা সূত্রটা কি, সূত্র হচ্ছে যে এরকম মনে করেন যে 8 9 10, সরি ভুল হচ্ছে, 7 8 আর 9, 7 8 আর 9 আমরা 3 যোগ করব। 9-এর কত হয়, 8 লং 72, 8 লং 72 না, হ্যাঁ এই যে 8 লং 72, 72-এর সঙ্গে 3 যোগ করেছি, তো এখানে আমাদের 75 হয়ে গেছে। মানে এটা মৌখিকভাবে মনে করেন যে ভুলে গেছেন, কোথাও যায় জমি মাপতে মাপতে ভুলে গেছেন, তখন আপনি কি করবেন, তখন এই যে সূত্রটা বের করার চেষ্টা করবেন যে যেহেতু 9 ফুট হয়েছে তাহলে আমি 8কে 9 দিয়ে গুণ দেই, 8 লং 72 আর 3 দিয়ে 75 করে নেবেন। এগুলো আস্তে আস্তে সহজ হয়ে যাবে। তারপরে 8 গুণ 10, 8 গুণ 11, 8 গুণ 12, মানে 10 11 12 এই 3 ইঞ্চির জন্য হিসাব করতে হলে আমাদেরকে 4 যোগ করতে হবে। কত, মনে করেন যে 8 10 80 যোগ 4 দিয়ে মনে করেন 84 হয়েছে, হ্যাঁ 8 11 88 যোগ 4 92 হয়েছে। তারপর মনে করেন 8 12 96 যোগ 4, তাহলে মনে করেন যে 100 বা 1 ফুট হয়ে গেছে। তো এইভাবে আমাদেরকে ভুলে গেলে আমাদের হিসাবটা বের করে নিতে হবে। তারপরে আমি আবারও বলছি যে আপনারা এই ডান দিকের যেটা, এটা মনে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। 1-এর মান হচ্ছে 0.8, 2-এর মান হচ্ছে 0.17, 3-এর মান হচ্ছে 0.25, 4-এর মান হচ্ছে 0.34, 5-এর মান হচ্ছে 0.42, 6-এর মান হচ্ছে 0.50। এইভাবে একদম 11 ইঞ্চি পর্যন্ত। 12টার দরকার নাই, কারণ যখনই ইঞ্চি 12 হয়ে যাবে, টুপি বেঁকা হয়ে গেছে নাকি, যখন ইঞ্চি 12 হয়ে যাবে তখন সেটা আর ইঞ্চি থাকলো না, তখন সেটা ফুট হয়ে যাবে।